পূজা আসবে আসবে ভালো, এসে চলে গেলে আরও বেশি মন খারাপ লাগে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম ষষ্ঠী থেকে সপ্তমীর দিন কি কি করেছি তারই একটি ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। এই তো ষষ্ঠীর দিন সন্ধ্যার সময় হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। এখন চলে যাব পূজার মাণ্ডপে। আর পূজা আসলেই ঘরে থাকতে মন চায় না, সাজুগুজু করে শুধু পূজার মাণ্ডপে থাকতে ইচ্ছে করে। সারা বছর শাড়ি না পরলেও পুজো আসলে কিন্তু শাড়ি পরতেই ভালো লাগে। এই তো চলে এলাম আমরা রাম ঠাকুর মন্দিরে। এসেই দেখি সব দিদিরা গোলাপি রঙের শাড়ি পরেছে। আর দিদিদেরকে খুব সুন্দর লাগতেছে, একই রকম শাড়ি পরেছে কি না। এখানে প্রদীপ জ্বালানো হবে। এই তো সব দিদিরা মাকে প্রদীপ দেখিয়ে নিচ্ছে, প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছে, একসাথে সবাই করে নিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আর মায়ের মুখটা দেখতে এত মিষ্টি লাগতেছে, এত সুন্দর হয়েছে, আমি একদম অবাক হয়ে তাকিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। অনেকক্ষণ ছিলাম, ছবি টবি উঠিয়েছি, সবার সাথে গল্প করেছি। এখন বাসায় চলে যাব, কারণ কালকে তো সপ্তমী। কাল সপ্তমীর দিন তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে অঞ্জলি দিতে হবে, তাই বাড়ি চলে এলাম। এটা ছিল সপ্তমীর দিন সকালের ভিডিও। এই তো আমরা তিন জা স্নান টান করে একই রকম শাড়ি পরে চলে এলাম পূজার মাণ্ডপে অঞ্জলি দেওয়ার জন্য। এই তো হাতে ফুল, বেলপাতা সব কিছু নিয়েছি। এখন মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দিব। মা গো, তুমি কৃপা করো, সবাইকে মঙ্গল করো। এভাবেই যেন দুইটা দিন আরও তোমার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারি, এই প্রার্থনাই করি। এই তো সবাই মিলে এখন আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছি। অঞ্জলি দেওয়ার পরে তিন সখী একটু ভিডিও করে নিচ্ছে। আর সপ্তমীর সাজে আমরা তিন সখীকে কেমন লাগতেছে জানাতে ভুলবেন না কিন্তু। এখন সন্ধ্যা হয়ে গেল, আবার রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়ব। অন্য জায়গায় আজকে যাব না পূজা দেখতে। আমাদের বাসার এদিকেই চার পাঁচটা পূজা হয়, ওইগুলাই দেখব। মেজদি ছোটদি সবাই রেডি হয়ে নিচ্ছে, আমরা একসাথে বেরিয়ে পড়ব। চলে এলাম মেজদিদের বাসায়। এই তো আমরা তিনজন এখন একটু ভিডিও করে নিচ্ছি, আমাদের কাজই তো ভিডিও করা। আর এখন আমরা বেরিয়ে পড়ব। ঠাকুরের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন তিনজন মিলেমিশে একসাথে প্রতিটা বছর মাকে দর্শন করতে পারি। এই তো তারপর আরেক দিদির সাথে দেখা হয়ে গেল, দিদির সাথে একটু ভিডিও করে নিলাম। এই পুজোর মণ্ডপে একটু বসলাম, এখানে দেখছি ছেলেরা একটু নাচানাচি করতেছে। আজকে আবার আমার ছোট জা ঢাকা থেকে আসলো, ছোট জার সাথেও আমরা একটু ভিডিও করে এখানে অনেক আনন্দ করলাম। তারপর চলে যাব আরেকটা মন্দিরে, মানে আরেকটা পূজার মণ্ডপে।
পূজা মানেই তো আনন্দ, পূজা মানে ঘোরাঘুরি, সাজুগুজু। এখন চলে এলাম এই তো গগনশাহ রোডে আরেকটা পূজার মণ্ডপে। এখানে এসে দেখি দিদিরা খুব সুন্দর করে কাঁসি বাজাচ্ছে, মানে সন্ধ্যা আরতির পরে আর কি, অনেক সুন্দর করে দিদি কাঁসি বাজাচ্ছে। এখান থেকে দেখে আবার চলে গেলাম আর একটা পুজো দেখতে। এখানেও এসে দেখি মায়ের মূর্তিটা অনেক সুন্দর হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে না? আমার কাছে অনেক ভালো লেগেছে মায়ের মূর্তিটা। এই ছিল ষষ্ঠী থেকে সপ্তমীর দিন আমরা কি কি করেছিলাম তারই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অষ্টমী নবমীর ব্লগ ভিডিও নিয়ে। Bye bye, tata.